এদিকে আবার যুক্তরাষ্ট্র থেকে sheikh hasina কে ক্ষমতায় বসানোর ফাইনাল তারিখ ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। ফুরিয়ে আসছে ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকার সময়। ডিসেম্বর মাসেই দেশে আসছে sheikh hasina. এদিকে আবারও দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামীলীগ। যে কোনো সময় উল্টে যেতে পারে ক্ষমতার চাকা।
আবারও নতুন করে ষড়যন্ত্রের আভাস, গুঞ্জন উঠেছে আহতদের থেকে উপদেষ্টা নিয়োগের দাবিতে কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে একটি গ্রুপ।
বর্তমান ইউনূস সরকারের যারা সমালোচক আছেন, এই মুহূর্তে সমালোচকের সংখ্যাটাই বেশি। পলিটিক্যাল পার্টিগুলো বলেন বা টেলিভিশন টকশো বলেন অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাদেরকে আমরা অনলাইন কিংস হিসাবে চিনি তারাই বলেন, এই সরকারের যে উপদেষ্টা হাতে গোনা 3-4 জন বাদ দিলে বাকিদের নিয়ে আসলে সবাই অসন্তুষ্ট।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্প তার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজনকে নিয়োগ করছেন। আমরা জানি তার ক্ষমতা নিতে এখনও বেশ খানিকটা সময় বাকি আছে, 2 মাসের মতো সময়, কিন্তু তার আগেই তিনি তার নিয়োগ নিশ্চিত করছেন। এর মধ্যে অনেকগুলো নিয়োগ নিয়ে যেমন আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু একটা নিয়োগ তীব্র বিতর্ক তৈরি করেছে। আমরা এর মধ্যে খেয়াল করেছি, ইনি হচ্ছেন তুলসী গাবার্ড। তাকে যে পদে পদায়ন করা হয়েছে সেটা নিয়ে এমনকি তার পার্টির মধ্যেও সমালোচনা তৈরি হয়েছে। অন্যান্য
এইমাত্র পাওয়া গরম খবর, এবার কঠিন চাপে ডক্টর younus sorkar. ট্রাম্পের করা হুঁশিয়ারি, sheikh hasina কে আবার ক্ষমতায় ফিরিয়ে দেওয়া হবে। এদিকে সমন্বয়কদের নিয়ে একই চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো, এটা নিয়ে এখন নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। বাংলাদেশের বর্তমান অবস্থা ও প্রেক্ষাপট নিয়ে কিছু নিউজ শেয়ার করলাম, যার নমুনা শুরুতেই দেখেছেন, দেখে আন্দাজ করতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আবারও নতুন করে ষড়যন্ত্রের আভাস, গুঞ্জন উঠেছে আহতদের থেকে উপদেষ্টা নিয়োগের দাবিতে কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে একটি গ্রুপ। আনসার লীগের মতোই নতুন করে মাথা চাড়া দিচ্ছে আহত লীগ। এরই মধ্যে আন্দোলনের আড়ালে থাকা নীল নকশার ইঙ্গিত দিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। কি রহস্য রয়েছে তাদের আন্দোলনের পেছনে, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা নিয়ে বিভিন্ন স্তরে চলছে নানা আলোচনা সমালোচনা। আওয়ামী লীগের আহত অনেক নেতাকর্মী মিশে গেছেন আন্দোলনকারী আহতদের সাথে। এর ফলে নতুনভাবে ষড়যন্ত্রের চেষ্টা করছে আওয়ামী লীগের অংশটি। এ নিয়ে শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইদুর রহমান খান নামের একজনের ফেসবুক পোস্ট শেয়ার করেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM committed for better steel.
ওই পোস্টে বলা হয়, আহতদের এক গ্রুপের দাবি হলো ওদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যেই একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। আর এ নিয়ে সারা দেশে নিউজ করা হবে, আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামীপন্থীদের ফেসবুক পেজ এ টিম সহ বিভিন্ন পেজ থেকে ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে এই বার্তা। আর এ নিয়ে জোরেশোরেই চলছে প্রচারণা। সাইদুর রহমান খানের ওই পোস্টে লেখা হয়, এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের কর্মী। ছাত্রদের হাতে মার খেয়ে আহত সেজে এখন আর হাসপাতাল ছাড়ছেন না। আহত এমন অনেকে সারাদিন নানা ধরনের প্রোগ্রাম করে বেড়াচ্ছেন। দিন শেষে হাসপাতালে এসে ঘুমান। সুস্থ ঘোষণা করে ডাক্তাররা এক মাস আগে ছুটি দিলেও কেউ কেউ হাসপাতাল ছাড়ছেন না। আর এখানে থেকেই আহত পলিটিক্স করছে। সার্জিসের ওই শেয়ার করা পোস্টে লেখা হয়, এদের এখন দাবি হলো হাসপাতাল ভিত্তিক নেতা নিয়োগ করতে হবে। তার বক্তব্য মতে, হাসপাতাল কি রাজনীতির জায়গা? একজন আহত মানুষের নেতা হওয়ার শখ থাকে? এর পিছনে দুটি কারণ আছে বলেও সাইদুর ওই স্ট্যাটাসে উল্লেখ করেন। এক, এদের সাথে ছাত্রলীগের শক্ত যোগাযোগ আছে, আর এসব করছে যাতে সাধারণ মানুষ মনে করে সরকার আহতদের চিকিৎসা করাচ্ছে না। দুই, সরকার আহতদের টাকা আর কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছে, এখানে নেতা হতে পারলেই বড় অঙ্কের টাকা কামানোর সুযোগ নিতে পারবেন। ওই পোস্টে আরও বলা হয়, এত সাহস এরা পাচ্ছে কোথায়? কারণ মানুষের সিম্পেথি থাকায় আবেগের ব্যবসাতে লাভ ঘরে তুলতে চাচ্ছে ষড়যন্ত্রকারীরা। তার মতে সরকারের এবার কঠোর হওয়া উচিত।
বর্তমান ইউনূস সরকারের যারা সমালোচক আছেন, এই মুহূর্তে সমালোচকের সংখ্যাটাই বেশি। পলিটিক্যাল পার্টিগুলো বলেন বা টেলিভিশন টকশো বলেন অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাদেরকে আমরা অনলাইন কিংস হিসাবে চিনি, তারাই বলেন এই সরকারের যে উপদেষ্টা হাতে গোনা 3-4 জন বাদ দিলে বাকিদের নিয়ে আসলে সবাই অসন্তুষ্ট। 100 দিন পার হলো এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি সেটা আপনি নিজেই ভালো জানেন, দ্রব্যমূল্যের দামের অবস্থা কি সেটাও নিজে ভালো জানেন। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে কেউ কেউ বলছেন যে সরকার লম্বা সময় ক্ষমতায় থাকবে। আমাদের উপদেষ্টাদের একাংশ বলছেন যে এত দ্রুত নির্বাচন সম্ভব না, মিনিমাম 26 শেষে অথবা 27ও হইতে পারে। ব্রিগেডিয়ার শাখাওয়াতের বক্তব্য ছিল এরকম। আসিফ নজরুল স্যার আবার বলছেন যে এত তাড়াহুড়ার কিছু নয়, আওয়ামী লীগকে 16 বছর সহ্য করতে পারছেন, আমাদের একটু সময় দেন। আবার বাকি উপদেষ্টারাও একই সুরে কথা বলছেন যে আমরা কাজটা শেষ করে নেই। তো সমালোচকরা বলছে যে ভালোই তো আপনারা উইরা এসে জুইরা বৈশা এই যে আরামায়েশ করছেন, নির্বাচন তো দিবেন না, আপনারা যতটা সম্ভব এটাকে প্রলম্বিত করবেন আর এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা উপভোগ করবেন। এই যখন সমালোচনার অবস্থান, তখন হঠাৎ করে ডক্টর ইউনূস সাহেবের এক বক্তব্যে বিষয়টা সম্পূর্ণ টার্নিং পয়েন্টে যাচ্ছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। তো সেখানে প্রোগ্রামের ফাঁকে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপিকে তিনি একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন। আর এই সাক্ষাৎকারে বিএনপির চোখে ঝলমলে আলো দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রীর সিটটা দেখা যাচ্ছে, তারপর হচ্ছে সংসদও তারা দেখতে পাচ্ছে। জামাত কিছুটা টেনশন আছে, ভাবতেছে যে এত তাড়াতাড়ি হইলে গেমটা কিন্তু পুরো ক্লিয়ার হবে না। আর অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা ভাবতেছে কি ব্যাপার, ইউনূস স্যার কথাটা কি বললো? তো কি বললো? নির্বাচন অনুষ্ঠান প্রসঙ্গে তাকে প্রশ্ন ছিল সাংবাদিকের, তো তিনি বলছেন এটি একটি প্রতিশ্রুতি যা আমি করেছি। কি করছেন আপনারা? আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নির্বাচন হবে এবং নির্বাচিত লোকেরা দায়িত্ব পেয়ে দেশ পরিচালনা করতে পারবে। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত। দীর্ঘমেয়াদী যখন উপদেষ্টারা চিন্তা করছেন, ডক্টর ইউনূস সাহেব বলছেন যে যতটা কম সম্ভব সময়ে এই সংস্কার আমরা করা দরকার, ওইটা কইরা দ্রুত নির্বাচন দেওয়া উচিত। ইভেন তিনি বলছেন আগে কিছু সংস্কার প্রয়োজন, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। তো তরুণদের উদ্দেশ্য তিনি বলছেন, আবার তরুণরাও বলছেন যে একটা নির্বাচনের জন্য এই যে ছালেরা জীবন দিছে, 2000-এর উপরে মানুষ প্লাস মাইনাস মারা গেছে, বলছেন যে অর্ধলক্ষ ছেলে আহত পঙ্গু অবস্থায় আছে, তারা কি শুধু একটা নির্বাচনের জন্য দিছিল? তাহলে তো বিএনপির ডাকে মাঠে নামতো জনতা, বিএনপি তো নামাইতে পারে নাই। মানুষ আসছে একটা সিস্টেমকে রিবিল্ড করতে। এই জিনিসটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ, সিস্টেমকে রিবিল্ড করতে হবে, নয়তো ওই যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যা ঘটছে, লুটপাট হচ্ছে, জাস্ট হাত বদলাইছে, দখলদারিত্ব হচ্ছে, হাত বদলাইছে, চান্দাবাজি চলতেছে, গুন্ডামি চলতেছে, মব জাস্টিস চলতেছে, কোনো কিছু বন্ধ আছে? মতের বিপরীতে গেলে মায়ের, কখনো সমন্বয়ক পরিচয় দিয়া, কখনো বা রাজনৈতিক দলের কর্মী পরিচয় দিয়া। তো এগুলোতে মানুষ, শান্তিকামী মানুষ আসলে বিরক্ত, মানুষ পরিবর্তন চায় এই জায়গাগুলোতে। তো কিভাবে আসবে? তো সকল কিছু মিলিয়ে দেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, অথবা বাংলাদেশের মানুষের সাথে যে খুব বেশি তিনি মেলামেশা করছেন, এনজিও ব্যবসাতে তার যথেষ্ট দক্ষতা এটা বলার বাহিরে, তাই না? একটা ইন্টারন্যাশনালি তিনি এটাকে বিল্ড আপ করে ফেলছেন। বাট জনগণের ভাষা, জনগণের চাওয়া, একটা পাইলে যে আবার চায়, হাত দেখালে যে কবজা গিলতে চায়, না দিলে যে গালি দেয়, ডিম ছোড়ে, এগুলা কিন্তু তিনি অভিজ্ঞ না। এর আগে মানে আওয়ামীলীগ সরকারের সাথে ঝামেলাটার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতীয় প্রয়োজনে কখনো কিন্তু কথাও বলেন না। পলিটিক্স থেকে 1/11-এর পর একটু সামহাউ ডিস্টারবেন্স হইলো, বাট এর আগে কিন্তু তিনি সবার সাথে ভালো সম্পর্ক করছেন। খুব বেশি যে মানুষের সাথে মিশা টিশা কথাবার্তা বলছেন তা না। বাংলাদেশের সাংবাদিকদেরকে তিনি ঠিকমতো সাক্ষাৎকার দিতেন না। তার হাই প্রোফাইল ক্যারেক্টার, চলাফেরা ছিল একদম হাই প্রোফাইল। কার সাথে চলে? বিল ক্লিন্টনের সাথে, হিলারি ক্লিন্টনের সাথে, বাইডেনের সাথে। তো আমজনতা তো কি জিনিস সেটা বুঝবেনই। বাট এখন যখন তিনি এই প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে আছেন, তিনি ঘুম থেকে উঠতে দেখেন এক গ্রুপ, গাড়ি নিয়ে বের হইতে দেখে আরেক গ্রুপ, অফিসে যেয়ে পত্রিকা খুললে আরেক গ্রুপ, মিটিংয়ে বসলে আরেক গ্রুপ, বাসায় আসতে রাত্রে দেখে মশাল নিয়ে আরেক গ্রুপ।
বিদেশ যাইতে দেখে এয়ারপোর্টের কাছে আরেক গ্রুপ, আইসা দেখে আরেক গ্রুপ। মানে বেটা তো আসলে এই গ্রুপিং গ্রুপিং দেখতে দেখতে ডক্টর ইউনূস সাহেবের মাথাটা চক্করি দেওয়ার কথা। এখন তিনি এই পথ থেকে যে কিছু অর্জন করবেন সেটা কিন্তু নাই, এটা ক্লিয়ার। টাকা পয়সা ধন সম্পত্তি এই লোকের কোনো কিছুই এখান থেকে চাহিদা নাই। বাট বাকিরা যারা আছেন তারার কিন্তু হালকা পাতলা চাহিদা থাকলেও থাকতে পারে। যে সরকার ভেঙে গেল, ধরেন উপদেষ্টারা, এই যে সব বৃদ্ধ মানুষ এখানে আছেন, এরা সব কিন্তু রিটায়ার্ড ক্যারেক্টার। পেনশন টেনশন পুঁজি ব্যবসা বাণিজ্য বা এনজিও আছে সেগুলো থেকে কিন্তু খান, আর বিভিন্ন জায়গায় টকশু টকশুতে হয়তো দাওয়াত টাওয়াত পান। কিন্তু এখন রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা, পাওয়ার, পলিসি সবকিছু তাদের হাতে, এনজয় করতেছে। আসিফ নজরুল কাঁদছিলেন, আল্লাহ আমার, আল্লাহ যদি আমার একবার ক্ষমতা দাও আল্লাহ আমি সব মাবুদ, এরকম একটা কান্নাকাটি করছিলেন। এখন তিনি কিন্তু উপদেষ্টা হইয়া দেখেন এমন এক চিপাত পড়ছেন, না তিনি আওয়ামী লীগের লোকের পক্ষে যাইতে পারছেন, না বিএনপির লোকের পক্ষে। উপদেষ্টা ফারুকী দেখেন, দ্বিতীয় স্বাধীনতা কি পরিমাণ ফারুকী এনজয় করবে 3 দিন পর থেকে টের পাবেন। হেফাজত মাঠে নামতেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইয়া ফারুকীর কলিজা খারখার খারখার করবে। তখন তিনি কি বলবেন, আগেই তো ভালো ছিলাম। আওয়ামীলীগ কিন্তু তার ঘাড় ধরে আদর করবে। উপদেষ্টা থাকলে হুজুররা মাঠে নামা শুরু হয়ে গেছে। কি পরিমাণ যে অপমানিত হবেন মব জাস্টিসের মুখে পড়ে খালি এটা থেকে বের হোক না দেখেন। কখন ভালো ছিলেন ফারুকী ভাই, এখন তখন চিন্তায় পড়ে যাবে যারা কি হইল ঘটনাটা। তো এরকম সকল দৃশ্য মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসও নিশ্চয় চিন্তিত আছেন যে এই দেশে একটা জিনিস আছে কি, ক্ষমতার চেয়ারে বসলে আসসালামু আলাইকুম সেলুট বেলুট দিয়া বাই অস্থির, আর ক্ষমতা থেকে গেলে শব্দ তৈরি হয়। যে সরকারটা ক্ষমতায় বসে আনটিল ওই সরকারের পতন পর্যন্ত বাকিদেরকে অনেক ঘটনা ঘটে। সম্ভবত তিনি মান সম্মানওয়ালা মানুষ, টাকা পয়সা তো এখান থেকে কামাবেন না, তো ভাবতেছেন যে ভাই এত ভেজাল টেজাল দরকার নাই, আমি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দিই। সংস্কারটারে নিয়ে প্রেশার টেশার চলছে, এখন কতদিন লাগবে সেটা হচ্ছে কথা। তবে তিনি এই প্রথমবারের মতন বললেন যে দ্রুত নির্বাচন, যত কম সময়ে অন্তর্বর্তী সরকার পারে নির্বাচনটা দিয়ে দিবে। এর আগে কিন্তু বলছেন জনগণ যখন চায়। তো কোন জনগণ? বাংলাদেশের জনগণ তো বিভাজিত, আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, তাই না? আর বাকিরা যেগুলো আছে টেন্ন মেন্ন আছে আর কি। তো সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস তো তিনার চেহারায়ও ভেসে উঠেছে। মানে এখন আর আগের মতন খুব হাসি খুশি না, কথাটা তো একটু কমই বলেন। আমার কাছে মনে হয়েছে যে তারপরে তিনি অসুস্থ, আপনারা জানেন যে ক্ষমতায় আসার ঠিক 2 দিন <coughs> আগে ফ্রান্সে তিনি চিকিৎসা করেছিলেন তার। তো সবকিছু মিলিয়ে দেখা যাক কি হয়। ভালো থাকুন।
ক্ষমতাচ্যুত হওয়ার পর এখন থেকে ১০০ দিন আগে যাত্রা শুরু করেছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার।
গণ অভ্যুত্থানের ঠিক ৩ দিনের মাথায় গঠিত সরকারের প্রতি তখন সাধারণ মানুষের সমর্থন দিতে যেমন দেখা গিয়েছিল, তেমনি প্রত্যাশাও ছিল বিপুল। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তন আনা সহ নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু ৩ মাস পর এসে সরকারের যেসব প্রতিশ্রুতির মধ্যে অনেকগুলোতেই তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে হতাশা ও ক্ষোভ দেখা যাচ্ছে।